সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত প্রথম আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এ অলিম্পিয়াডে স্মরণীয় এক সাফল্য অর্জন করেছে বাংলাদেশ। ২৫টি দেশের শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে প্রথমবারের মতো আয়োজিত এই প্রতিযোগিতায় দুটি রৌপ্য ও দুটি ব্রোঞ্জ পদক অর্জন করেছে দেশের ছেলেরা। সৌদি আরবের স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই অলিম্পিয়াডের ফলাফল ঘোষণা করা হয়। প্রতিযোগিতায় বাংলাদেশের রৌপ্য পদক বিজয়ীরা হলেন সেন্ট জোসেফ কলেজের শিক্ষার্থী আরফিন আনোয়ার ও নটরডাম কলেজের শিক্ষার্থী মেজবাউদ্দিন ইনান, আর ব্রোঞ্জ পদক পেয়েছে নটরডাম কলেজের শিক্ষার্থী আবরার শহীদ ও একাডেমির শিক্ষার্থী রাফিদ আহমেদ। গত ৯ ও ১১ সেপ্টেম্বর আন্তর্জাতিক এই এআই অলিম্পিয়াডের সায়েন্টিফিক ও ব্যবহারিক পর্ব অনুষ্ঠিত হয়। দুই পর্বের ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। রিয়াদ থেকে বাংলাদেশ দলের দলনেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক BM Moinul Hossain বলেন, এবারের প্রতিযোগিতায় গিয়ে বুঝতে পারি অলিম্পিয়াডের জগতে বাংলাদেশকে অন্য দেশগুলোর সমীহের চোখে দেখতে শুরু করেছে। বিভিন্ন অলিম্পিয়াডে আমাদের শিক্ষার্থীরা পদক অর্জন করে নিজেদের মেধার প্রমাণ দিচ্ছে, দেশের মুখ উজ্জ্বল করছে। বিভিন্ন দেশের প্রতিনিধিরা কৌতূহলী হয়ে আমাদের দলের কাছে এসে জানতে চাইছেন বাংলাদেশ কি পদ্ধতিতে এমন সফলতা অর্জন করেছে। তিনি বলেন, শিক্ষার্থীদের জন্য নিয়মিত প্রয়োজনীয় প্রশিক্ষণ ও ক্যাম্পের আয়োজন করতে হবে, তাহলে অদূর ভবিষ্যতে শিক্ষার্থীরা আরও ভালো করতে পারবে। রৌপ্য পদক বিজয়ী মেজবাউদ্দিন ইনান বলেন, আন্তর্জাতিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অলিম্পিয়াডে বাংলাদেশের হয়ে প্রথম রৌপ্য পদক পেয়ে অত্যন্ত গর্ববোধ করছি। দেশের জন্য এমন একটি অর্জন অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার।